যে ভুলগুলোর কারণে আপনার খামারে অনেকটাই ক্ষতি হবে। তো কিছু গোপন বিষয় আছে, তা আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে চারি তৈরি করতে হয়, কিভাবে হাড় দিতে হয়, কতটুকু মেজা আছে। আমাদের এই অঞ্চলের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এরকম একটি খামার নাই। এই আমাদের অঞ্চলের কথা বলছি, আপনাদের বিভিন্ন জায়গায় থাকতে পারে কিন্তু আমাদের এখানে নাই। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি সেই কাঙ্ক্ষিত খামারে। তো আপনারা আসুন, দেখুন যে আসলে কতটুকু পরিমাণে দিছি এখানে, কতটুকু গর্তটা দিছি এবং কিভাবে দিতে হয়, এই চারিগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। তো আপনারা যারা গরু পালন করেন, আপনাদের প্রথমে কিন্তু দরকার একটা ভালো মানের পরিপূর্ণ একটি খামার। খামার ছাড়া কিন্তু ভাই গরু পালন করা সম্ভব না। তাই গরু যদি আপনারা পালন করতে চান, আগে একটা ঘর দিবেন, কম টাকার মধ্যে দেন অথবা বেশি টাকার মধ্যে দেন, আপনারা করতে পারেন। তো আপনারা প্রশ্ন করলে করেন।
এভাবে এই চারিটা কতটুকু মাপে বানাইছেন, কতটুকু হাইট দিচ্ছেন, কতটুকু আপনার পাশে আছে, সবকিছু তথ্য নিব।
জি ধন্যবাদ।
আমাদের এখন এই যে হাইটটা দেখান আমাকে, ভিতরের সাইডের হাইট
ভিতরের সাইডে হাটটা বলতে কি ওদিকে দেখা যাবে না, যেহেতু ওইদিকে একটু চার রাখছি যাতে কোনো খাদ্য, যেটা খ্যার বলেন, খড় বলেন অথবা ঘাস বলেন, যাতে গরুয়ে আহ মাথা দিয়ে চারাই ওই পাশে না ফেলতে পারে, ওই পাশে একটু আমরা চার করে রাখছি। আর এই পাশে যেন সুবিধা খাইতে পারে গরুর। তো এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আহ পনেরো ইঞ্চি আর কি, পনেরো ইঞ্চি হাটটা।
পনেরো ইঞ্চি।
তো এটা বলতে পারেন যে পনেরো ইঞ্চি দিলেন, তো পনেরো ইঞ্চি হাটটা দিছি এখানে। আপনারা দেখেন এই যে রাউন্ড রাখছি, এই রাউন্ডটা দেওয়ার কারণ হচ্ছে এখানেও একটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ কথা আছে। আপনারা যারা এইভাবে ফিনিশিং দেন না অবশ্যই দিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার গরুর মারাত্মক ক্ষতি হবে। এই যে গলার ঝুলটা আছে না, ঝুলটা এটা কিন্তু সিমেন্ট জিনিস, ধারালো হয়ে যায়, তো ওই ঝুলটা কেটে যায়, কেটে ওখানে ঘা হয়ে যায়, তাহলে এটা ক্ষতি না? তো অবশ্যই আপনারা এইভাবে রাউন্ড দিবেন। এই যে রাউন্ডটা দিচ্ছি এইভাবে রাউন্ড সিস্টেম করছি, এবং মাঝখানের এই পার্টিশনটার ওয়াল যেটা, এটা আমরা তিন ইঞ্চি গাচ্ছি পাতলা করে। তো অনেকে পাঁচ ইঞ্চি দেয়, যেহেতু ভাইয়ের গরু পালন করে বেশি করে, তো ভাইয়ের তো দরকার একটু চারি যদি বেশি হয়, তো এটা তিন ইঞ্চি দিলেও সমস্যা নাই। দুই পাশে মাল টাল দিয়ে এমনি এভারেজে চার ইঞ্চি হয়েছে, তো আপনারা দিতে পারেন ওইভাবে। আর ওই পাশটা পাঁচ ইঞ্চি দিছি, এটাও পাঁচ ইঞ্চি দিছি। তো এই পাশে আসেন, আপনাদের দেখাই যে এই পাশের হাইটটা কতটুকু। তো দেখেন যে ভুলের কারণে আপনার গরু আহ পা উঠে দিবে এই উপরে, এখানে আছে আপনার দুই ফিট ওভার আছে আর কি। তো গরু জানে পাও আপনার উঠে দিতে না পারে চারির মধ্যে, তো অবশ্যই নিচে কমপক্ষে নিচে আপনারা দুই ফিট দিবেন, দুই ফিটের নিচে দিবেন, মনে থাকে না।
এখন ওই যে দেখতে পাচ্ছি এখানে কিছু টেকনিক খাটাইছে দেখা যাচ্ছে, এগুলো আমাদেরকে একটু বলেন।
এটা আমি আপনাদেরকে বলছি যে টেকনিক খাটাইছি। তো এই যে এখানে বাধাই করার জন্য অনেকেই অনেক ধরনের কথা বলেন ভাই, যে নিচে দিলে ভালো হয়। আসলে সবার মন রক্ষা করা সম্ভব না।
পৃথিবীতে সবার মন রক্ষা করা সম্ভব না, এক একজন এক এক মন্তব্য থাকতে পারে। কেউ বলে যে নিচে দিলে ভালো হয়, কেউ দিলে কয় উপরে দিলে ভালো হয়। তো আমরা এমন জায়গায় দিছি যাতে গরু এখানে পা না উঠিয়ে দিতে পারে এবং গরুটা যখন বাদাই করবে ও পরিমাণ মতো এই জায়গায় শুইতে পারবে ফ্লোরে, আবার পরিমাণ মতো দড়িটা দিলে ও দাঁড়িয়ে থেকে খাইতে পারবে। এক্সট্রা কোনো বেশি দড়ি দিলে ওই পিছনের দিকে চলে যায় গরু, আউল দল হয়ে যায়, গোতাগুতি করে। তো এই দুই পাশে দুইটা দিছি যাতে দুই পাশ থেকে টানা বান থাকে। যত বড় শক্তিশালী মজবুত গরু হোক, ক্ষমতা নাই এই দড়ি ব্যাত করবে এই রড। তো আমরা তিনশো রড দিছি, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে এখানে দিছি বোতল। তো দর্শক আমি এখন দেখাচ্ছি যে আসলে বোতল দেয়া কি উপকারিতা আর না দিলে কি সমস্যা। তো এই যে বোতল দেওয়ার উপকারিতা আমি দেখাচ্ছি। এই যে পানি নিছি, পানিটা আমি এখানে ঢেলে দিলাম। এই দেখেন পানি ঢেলে দিলাম ভাই। এই খাদ্যর পানিটাও কিন্তু এই জায়গায় থাকবে, মিডল পয়েন্টে আছে, এখানে কিন্তু নাই, এখানেও নাই, এই কানিতেও নাই, এই কানিতেও নাই, চারিপাশটাই রাউন্ড আছে।
একদম মিডল পয়েন্টে বললো,
তো গরু কিন্তু সুবিধা মতো খাইতে পারবে। দেখেন এই যে এখানে। আর এই পানিটা বাইর করার জন্য যখন আপনার খাদ্য খাওয়ানোর শেষ অবশ্যই পরিষ্কার করবেন, তো পানিও কিন্তু বাইর করে দিতে হবে ওই ময়লা পানিটা। তো আমরা এই যে এখানে ফোড়া রাখছি, এই পাশে আসেন, হ্যাঁ টাইট করে লাগানি তো। এই দেখেন এই পাশ দিয়ে যখন পরিষ্কার করে দিবেন মুখাটা অতি সহজে যে কোনো লোক খুলে দিলেই দেখেন পানি সম্পূর্ণ কিন্তু বের হয়ে যাচ্ছে। এখানে এখানে এক ফোঁটা পানি আসেনি, দেখান তো পানি আছে, জমে আছে?
একদম এক ফোঁটা এক ফোঁটা পানি নেই, নাই,
নাই, থাকবে না পানি, গাছ ওই মতোই করে দেওয়া আছে। তো এই যে এখানে বোতলের বিষয়টা অনেকে বলতে পারে ভাই বোতল দিছেন কে, পাইপ আছে পাইপ দিতেন। আমাদের এলাকায় অনেকে পাইপ দিছে, পাইপ দিয়ে এখন বর্তমান কয় কি ভাঙ্গে হলেন তো মিস্ত্রি সাহেব, ভাঙ্গে আমাকে ই দিয়ে দেন, বোতল দিয়ে দেন। কে কয় যে ভাই এটা নিগা দেখা যায় যে মহিলা মানুষের যদি খুলবার দেই হাত কেটে নিয়ে আসে, আবার আমরাও নিজেরাও হাত কেটে ফেলাই, আর পানি চোয়ায়, পানি চোয়াবেই।
আর পানি চোয়ায়,
তো সেলাই রেস ব্যবহার করে। আরেকজনকে দেখলাম খামারি ভাই সেলাই রেস নিয়ে যেতেছে, কি ভাই লাট খুলবেন নাকি? কয় যে না ভাই এই যে চারির মুখা খুলতে হবে। তো মুখা খুলবেন তো সেলাই রেস কে? যাই দেখি যে আর এফ এল পাইপ থ্রেড কাটে মুখা লাগাইছে, ওটাতে পানি চোয়াই দেখে ও টাইট দিয়ে খুলতেছে, মানে টাইট দিছে লাগাইতে সময় টাইট দিয়ে সেলাই দিয়ে খুলতে সময় আবার সেলাই লাগে। তো এই ধরনের কাজ করা যাবে না। এই যে বোতল, বিনা খরচের একটা বোতল মনে করেন টাকা লাগে, হাত দিয়ে টাইট দিবে কোনো হাতের সমস্যা হবে না, হাত দিয়ে আবার লাগাইতে পারবে।
হাত দিয়ে হাত দিয়ে টাইট দেওয়া যায়, হাত দিয়ে খোলা যায়।
আবার বলে যে ভাই বোতল ফাটাইয়া বেলায়, আরে ভাই গরু ফাটাবে কে? গরু ওই জায়গায় যে আপনি পরিমাণ মতো বানবেন, ওই যে মুখা কম বাই করে দিবেন, এই জায়গা ফাটাইলো। আর যদি কোনোদিন সমস্যা হয়ে যায় এই মুখাটা বোতলটা এই পাশ দিকে ছেলি ছেনি দিয়ে কাইটে বাই করে আবারও ঢুকে দেওয়া যাবে। এটা সিস্টেম করাও আছে, ঠিক আছে। তো আপনি এই ধরনের ভুল করবেন না, অবশ্যই বোতল ব্যবহার করবেন। কিছু কিছু ভুলের কারণে অনেক খামারিদের সমস্যা হয়। আর অনেকে বলে যে আমাদের দেশের চারি এরকম করে না, ভাই করতে পারেন আপনি বিভিন্ন চারি। আর আমি আপনাদের এটা দেখাচ্ছি, আর যে ভুল করলে আপনাদের খামারে অনেক ক্ষতি হবে, সেটা হচ্ছে সম্পূর্ণ কাজের যে মানসম্মত যে ঘরটা দিবেন, এটা অতি ফার্স্টে আপনাদের জেনে রাখা উচিত। নয় ফিটার টিনের যারা কম বাজারের করবেন, ছোট গরু পালন করেন, যে আমার আসলে সম্ভব না, তো নিম্নে আপনি নয় ফিট টিনের চালের ঘর দিবেন, নয় ফিটার। আর যারা তো ভালো মানের একটা খামার করবেন, যাতে গরু পালন করতে পারেন জাহাঙ্গীর আলম ভাইয়ের মতো, তো আপনারা দশ ফিটের টিনের চালের ঘর দিবেন। যদি এইভাবে দিতে পারেন তাহলে আপনাদের খামারে কোনো সমস্যা হবে না। ওই পাশ দিয়ে যাওয়ার একটা জায়গা আছে, আপনাদের ওই জায়গাটা আগে দেখাই নিয়ে আসি। এই দেখেন, এই যে পাশে গলিতে আসেন, এই পাশ দিয়ে বরাবর খাদ্য দেওয়ার মতো একটা রাস্তা রাখা হয়েছে। এখানে আমরা রাখছি আঠাশ ইঞ্চি রাখছিলাম, পলেস্টারের পরে সাতাশ ইঞ্চি ঠিকছে আর কি, ঠিক আছে। যাওয়ার জন্য জায়গা আছে, এই যে পাশ থেকে খাদ্য দিতে পারবে গরু, কোনো সময় গোতাগুতি করতে পারবে না এই পাশ থেকে। তো এই যে খাদ্য দেওয়ার পর আপনারা এই যে এই পাশটা দেখান, এই জায়গায় যেমন সাতাশ ইঞ্চি রাখছি, আর এই পাশটায় ফ্লোর এখন থাকতেছে। দেখেন এই পাশে আসেন, টেপ টেপ দেখান, আবার অনেকে বলবো যে টেপ মানে কি করা আছে। আট ফিট এক দুই তিন চার পাঁচ, পাঁচ ইঞ্চি দিলাম, ওইখানে বাদ দিলাম, আট ফিট থাকে। আট ফিট গরু দাঁড়ানোর জন্য আট ফিট জায়গা থাকে। এই যে আট ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত ইঞ্চি, আমি ড্রেন বাদ দিয়ে দিলাম সাত ইঞ্চি, আট ফিট টিকছে কিন্তু, ঠিক আছে।
আট ফিট।
আট ফিট ওই যে ঘর বড় দিয়েছে দশ ফিট টিনের, এখন আট ফিট জায়গা হয়েছে। গরু গরু কিন্তু ভাই অত পিছনে যায় না, সামনে বাধায় থাকবে, শর্টকাটে দড়ি বানবেন, দেখবেন যে গরু পিছাবে না, সামনের দিকে থাকবে, এদিকে শুয়ে থাকবে। আর অবশ্যই কাউ ম্যাট ব্যবহার করবেন, যে ম্যাটগুলো ম্যাট ব্যবহার করতেই হবে। যতই আপনি খামারে সিমেন্ট করা দেন আর যাই দেন, ম্যাট ব্যবহার করলে গরু দেখবেন যে ছাল উঠবে না, গরু শুইতে সমস্যা হবে না, শীত আসলে গরু শুয়ে শান্তি পাবে। তো এই ধরনের কাজগুলো যারা করবে খামারে, খামারে কোনোদিনও লস হবে না, ঠিক আছে। আর এই যে দেওয়ালটা দেখাই ভাই, দেওয়ালটা দেখাই। আর দেওয়ালটাও আপনাদের অবশ্যই কমপক্ষে তিন ফিট করতে হবে। কেন? যে উপরে যদি আপনার টিনের বেড়া দেন, তাহলে টিনের বেড়াটা কিন্তু ওই যে গরুর চুনা যে নষ্ট হবে না, একটু উচ্চতা দিবেন, কোনো পোকামাকড়ের দিক দিয়ে আসতে পারবে না। হাইটটা একটু দিবেন তিন ফিটের মতো, আমরা এটা তিন ফিট দিয়ে দিছি। আর অবশ্যই এই যে গ্রাইডিং দিছি না, সিমেন্ট, শুধু সিমেন্টের গুলা পুরো এই মানে খামারের ভিতরটাই আপনারা এরকম গুলা দিবেন সিমেন্টের, তাহলে কোনো সময় নোনা ধরবে না। আর গোপন মেডিসিন তো আছেই, গোপন মেডিসিন এখানে ফ্লোরে খাটাইছি। তো ওই যে পাতলু সিমেন্ট তিরিশ টাকা মূল্য, ওটা আপনারা খাটাইতে পারেন। আর এই যে পাশে আমরা আজকে শুক্রবার কাজ বন্ধ আছে, এই কারণে কাজটা ক্লিয়ার দিতে পারি নাই। কালকে ওই পাশটা ক্লিয়ার দিছি। এখানে এই চারটা চারি বাছুর রাখার জন্য, বাছুর তৈরি করার জন্য এই চারটা চারি আমরা কাজ করব। এই পাশে ওয়াল দিছি। তা এই পাশটা দেখাই, এটা হলো খাদ্যর রুম, খাদ্যর গোডাউন। এই যে খাদ্যর গোডাউন, খাদ্যর গোডাউনটা মাপতে দেখাই, জায়গা অনুযায়ী আপনারা দিতে পারেন খাদ্যর গোডাউন, ওটা আপনাদের রুচি সম্মত, সমস্যা নাই। এই দেখেন খাদ্যর গোডাউন হচ্ছে আর কি সাত ফিট তিন এক দুই তিন চার ইঞ্চি, সাত ফিট চার ইঞ্চি ঠিকছে, ঠিক আছে। আর এটা বলতে পারেন যে আসলে ইটা কত হইলো ভাই, দশ ফিটা টিনের চালের ঘরের ফ্লোর হবে আপনার সাত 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 চোদ্দ ফিট, ঠিক আছে। চোদ্দ ফিটের কম দেয়, পাঁচ ইঞ্চি কম দেয় কেউ কেউ আবার পাঁচ ইঞ্চি ধরে চোদ্দ ফিট করে দেয়, তো ওটা সমস্যা নাই, ওটা কোনো ইয়া সমস্যা হবে না।